ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? ঈমানের সহি ব্যাখ্যা যারা মানবেন এরা জান্নাতি, রসুল বলেছেন। যারা ঈমানের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানবে এরা জাহান্নামী মুসলমান। যারা ঈমানের ছয় কথা সহি ব্যাখ্যা মতো মানবে এরা জান্নাতি মুসলমান। তাই এখন প্রশ্ন জাগে, ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এর আগে আরেকটা প্রশ্ন আছে, 72 দলে যে মন গড়া ব্যাখ্যা করলো, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এটা আগে শেষ হোক, তারপরে বলবো সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। ঈমানের ছয় কথার মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের কোনায়। মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়। এটা বাংলা ভাষায় কয়, আমি আমার ভাষায় কই মন গড়া তুল কিতাবে। মন গড়া তুল কিতাব। কি কিতাব? মন গড়া তুল কিতাব। আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করে কোন কিতাব পড়িয়া? মন গড়া তুল কিতাব পড়িয়া। নবী সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করে কোন কিতাব পড়িয়া? মন গড়া তুল কিতাব পড়িয়া। মানে মনের কোনার থেকেই ব্যাখ্যা উদ্ভব করে, খ্রিস্টানদের মতো। খ্রিস্টানেরা যে কইল প্রথম নবী পাপী, প্রথম পাপিষ্ঠ, কি কইরা? নিষিদ্ধ গাছের ফল খাইয়া। ব্যাখ্যা কি সহি কিতাবও হয়েছে না মন গড়া কিতাবে? খ্রিস্টানরা যা কইল সমস্ত নবী জন্মগত পাপিষ্ঠ, কি তাদের পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। যে সত্যই কোনো কিতাবের কথা না মন গড়া কথা? মন গড়া কথা। তাহলে মন গড়া ব্যাখ্যা কোথায় পাওয়া যায়? মনের কোনায় পাওয়া যায়। এটারে আমার ভাষায় মন গড়া তুল কিতাব কই, মন গড়া তুল কিতাব। আমার কথা বুঝে থাকলে বলুন, আপনারা নবী আল্লাহ মানবেন, নবী মানবেন সহি ব্যাখ্যা মতো না মন গড়া তুল কিতাবের কথা মতো? তাই এবার প্রশ্ন জাগে, ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? প্রশ্ন সাহাবায়ে কেরাম করেছিলেন, আল্লাহ রসুল জবাব দিয়েছেন। জবাব রসুলের ভাষায় জবাবটা হইল মা আনা আলাইহি ওয়া আসহাবি। সারমর্ম হল ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কত ঠিকানায়? দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, এইটা ভুলে যাবেন না কোনোদিন। এক ঠিকানার নাম ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা যে দুই ঠিকানায় পাওয়া যায়, এই দুই ঠিকানার এক ঠিকানার নাম হইল নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম হলো সাহাবাগণের জমাত। যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত।
আইসেনি গাড়ি দুনিয়ায় ঘুরাইয়া জাগাত? গাড়ি, গাড়ি, আহলে সুন্নাত ওয়াল জামাতের গাড়ি দুনিয়ায় চক্কর দিয়া জাগাত আইসেনি? ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা যারা নবীর সুন্নত থেকে গ্রহণ করে, সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করে, এই জন্য এদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। এবার বলুন, 72 দল মুসলমান মন গড়া ব্যাখ্যা করে জাহান্নামে গেল, জাহান্নামে গেল, মন গড়া ব্যাখ্যা পাইছিল কোথায়? মনের কোনায়। একদল মুসলমান ঈমানের ছয় কথা সহি ব্যাখ্যা মতো গ্রহণ করার কারণে জান্নাতে যাবে। সহি ব্যাখ্যা পাবে কোথায়? বলুন, দুই ঠিকানায়। ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা পাবে কোথায়? দুই ঠিকানায়। প্রথম ঠিকানার নাম নবীর সুন্নত, বলুন নবীর সুন্নত। দ্বিতীয় ঠিকানার নাম সাহাবাগণের জমাত, বলুন সাহাবাগণের জমাত। এই কারণে দলটার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। এই কারণে দলটার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত কথার অর্থই হইল নবীর সুন্নতের অনুসারী। ভালো রকম শুনবেন, ভালো রকম বুঝবেন, ভালো রকম মনে রাখবেন। আহলে সুন্নত কথার অর্থই হইল নবীর সুন্নতের অনুসারী। কার সুন্নতের? নবীর সুন্নতের। ওয়াল জমাতের অর্থই হইল জমাতের অনুসারী। কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের। ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যার জন্য যারা নবীর সুন্নতের অনুসারী, অইল আহলে সুন্নত, আর জমাতে সাহাবার অনুসারী অইল ওয়াল জামাত। এরা ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা দুই ঠিকানার থেকে গ্রহণ করে। একটা ঠিকানার নাম নবীর সুন্নত, এই কারণে দলের নাম আহলে সুন্নত। আর একটা ঠিকানার নাম সাহাবাগণের জমাত, এই জন্য দলের নামের শেষের অংশ ওয়াল জামাত। আপনারা বিজ্ঞাপনে দেখে থাকবেন, আহলে সুন্নত উলামা পরিষদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সমাবেশ। আমার কথা শুনলে আর বিজ্ঞাপন দেখলে কারো মনে প্রশ্ন জাগতে পারে যে শুধু আহলে সুন্নত এখানে লেখা, আপনার কথায় বুঝলাম ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা শুধু সুন্নতে পাওয়া যায় না, জমাতে সাহাবায়ও পাওয়া যায়। যে কারণে দলটার নাম শুধু আহলে সুন্নত নয়, দলটার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। তাইলে এই আহলে সুন্নত উলামা পরিষদের ওয়াল জামাত গেল কোথায়? প্রশ্ন জাগতে পারে যে আহলে সুন্নত উলামা পরিষদের ওয়াল জামাত গেল কোথায়? এটার জবাব হইল সংক্ষিপ্তকরণ। জবাব কি? সংক্ষিপ্তকরণ। যেমন মুসলমানের প্রথম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের প্রথম কলেমা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ?
মুহাম্মদ রাসূলুল্লাহ সহ। কিন্তু জিকির করার সময় সংক্ষিপ্তকরণের জন্য শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানেও তো আপনি প্রশ্ন করে বসবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ গেল কোথায়? মনে মনে আছে। একজনে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কলেমা তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মিয়া, তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, অর্ধেক কলেমার জিকির করো, বাকি অর্ধেক গেল কোথায়? এই প্রশ্নের যেই জবাব, এরাও তো অর্ধেক নাম দিল উলামা পরিষদের, বাকি অর্ধেক গেল কোথায়? ওই প্রশ্নের সেই জবাব। একদল মুসলমান আল্লাহ বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি ব্যাখ্যা মতো। ফিরিস্তা বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি ব্যাখ্যা মতো। মাত্র একদল মুসলমান কোরআন বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি ব্যাখ্যা মতো। মাত্র মুসলমানের একটা দল নবী রসুল বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি ব্যাখ্যা মতো। মাত্র একটা দলের মুসলমান তকদির বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি ব্যাখ্যা মতো। মাত্র একটা দলের মুসলমান আখেরাত বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি ব্যাখ্যা মতো। তাই এদেরকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন। আর এই ছয় কথার সহি ব্যাখ্যা দুই ঠিকানায় পাওয়া যায়। রসুলের ভাষায় বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মর্ম হলো আমার সুন্নত আর আমার সাহাবাগণের জমাত। ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা যদি নবীর সুন্নত থেকে গ্রহণ করেন, ঈমানের ছয় কথার সহি ব্যাখ্যা যদি সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করেন, আপনি জান্নাতি মুসলমান, আপনার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার কথা যদি মোটামুটি বুঝে থাকেন, তাহলে বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাত তালে তালেই হওয়া যায় না বুঝে শুনেই হতে হয়? তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত বুঝে শুনেই হতে হয়। আপনি যখন বলবেন আমি ইমানদার, সাথে সাথে আমি জিজ্ঞেস করব, আল্লাহ বিশ্বাস করো কি না? বলবেন অবশ্যই করি। আমি জিজ্ঞেস করব, আল্লাহকে কোন ব্যাখ্যা মতো বিশ্বাস করো বলো দেখি। তখন যদি দেখা যায় আপনি আল্লাহ বিশ্বাস করেন মন গড়া ব্যাখ্যা মতো, প্রমাণ হয়ে যাবে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত না। আল্লাহ সম্পর্কে যদি কোনো মন গড়া ব্যাখ্যা মতে যদি তুমি আল্লাহ বিশ্বাস করো, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত না। মন গড়া ব্যাখ্যা মতে যদি নবী বিশ্বাস করো, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত না। ইমানের ছয় কথার প্রত্যেকটা কথাকে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো বিশ্বাস করলে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত। এই ছয় কথার প্রত্যেকটা কথার ওই কিছু ব্যাখ্যা আছে মন গড়া আর কিছু ব্যাখ্যা আছে সহি। ছয় কথার প্রত্যেকটা কথার ওই কিছু ব্যাখ্যা আছে মন গড়া আর কিছু ব্যাখ্যা আছে সহি।